মধ্যরাত থেকে কার্যকর হচ্ছে মার্কিন H-1B ভিসায় $1 লাখ ফি। বিশ্লেষক ও ব্যবসায়ীরা মনে করছেন এই নীতি আমেরিকায় কাজ করতে চাওয়া হাজারো বিদেশি পেশাজীবীর জন্য এক বিশাল ধাক্কা। যুক্তরাষ্ট্রের ভিসা ফি বাড়ানোর সিদ্ধান্তে চিন্তিত সবচেয়ে বেশি সুবিধাভোগী ভারতীয়রা। পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন অনেকেই। H-1B visa নীতি কার্যকর হবে নতুন আবেদনকারীদের জন্য।
শুক্রবার ওভাল অফিসে মার্কিন কোম্পানিগুলোর জন্য H-1B visa স্পন্সরের আবেদন ফি ১ লাখ মার্কিন ডলার নির্ধারণ করে ঘোষণাপত্রে সই করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পূর্বে একজন কর্মী নিয়োগের ক্ষেত্রে গুনতে হতো ২১৫ মার্কিন ডলার, কিন্তু নতুন এই নীতির ফলে এখন গুনতে হবে ১ লাখ মার্কিন ডলার। হোয়াইট হাউস জানিয়েছে, আমেরিকান কর্মীদের জন্য সমান সুযোগ তৈরি করে দিতেই এই সিদ্ধান্ত। নতুন ফি কার্যকর হচ্ছে ২১ সেপ্টেম্বর মধ্যরাত থেকে, যা আপাতত এক বছরের জন্য বলবৎ থাকবে। এই সিদ্ধান্তের ফলে শুধুমাত্র উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদেরই যুক্তরাষ্ট্রে যাওয়ার সুযোগ থাকবে। যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা মনে করছেন, দেশটির প্রযুক্তি giant Amazon, Google, Meta, Microsoft সহ বিভিন্ন কোম্পানির জন্য এটি হতে পারে বড় ধাক্কা। কোম্পানিগুলো প্রতি বছর হাজার হাজার H-1B visa sponsor করে। এই নতুন ফি তাদের খরচ অনেক বাড়িয়ে দেবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিশেষজ্ঞরা মনে করছেন, এ সিদ্ধান্ত শুধু বৈধ প্রতিভাকে বাধা দেবে না, বরং কোম্পানিগুলো সরিয়ে নিতে পারে তাদের কার্যক্রম।
Coming in, but then also research scientists.
শনিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, নতুন ১ লাখ মার্কিন ডলার ফি মানবিক পরিণতি বয়ে আনতে পারে। তবে ট্রাম্পের এই সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে যুক্তি দেখাচ্ছেন ভারতের সাধারণ মানুষ।
Difficult for our Indian students and workers who are working in US because this is 1 lakh per year.
আমরা স্কুল কলেজে ভালো ফলাফল করে দেশের বাইরে গিয়ে ভালো কাজ করতে চাই, কিন্তু এখন সেই সুযোগ নষ্ট হলো।
So this is on the H-1B visas.
हमें लगता है ये अमेरिका का सबसे बड़ा ड्रॉबैक वाला डिसीजन है कि आपने इतना।
যুক্তরাষ্ট্রে থাকা আমাদের ভারতীয় ছাত্র ও কর্মীদের জন্য কঠিন হয়ে যাবে।
সংবাদ সংস্থা সিএনএনের প্রতিবেদন বলছে, আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে ট্রাম্পের এই সিদ্ধান্ত। প্রেসিডেন্টের এককভাবে এমন ফি নির্ধারণের আইনি ভিত্তি নেই মনে করছেন অনেক আইনজীবী। নতুন নীতির প্রভাব কেমন হবে তা বোঝা যাবে আগামী এক বছরেই। Khan Mohammad Mukul, DBC news desk.